দেখেন পুকুরে পাতি হাঁস কিভাবে কক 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 করতেছে। আমেরিকায় কিন্তু আমার একটা বোনও আছে, আপনাদের সাথে এখনো পরিচয় করায় দেওয়া হয় নাই। তো আজকে বোনের বাসায় বেড়াতে যাবো, কি শাকসবজি নিয়ে যাব, মাছ মাংস নিতে হবে না। চিন্তা করতেছি পুকুরে জাল ফেলায় এখন হাঁস ধরবো আর মাছ উঠাবো। তো পুঁইশাকের ফল ছিঁড়তে যেয়ে দেখেন হাতের কি অবস্থা, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো চলেন এবার পুকুরে যাই, পুকুরে যেয়ে হাঁস ধরার চেষ্টা করি।
আজকে এই যে গাছের প্রথম বরবটিগুলো ছিঁড়বো, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি বাগানে। এই যে গ্যান্ডারি কাটতেছি, তারপরে শাকসবজি তুলবো, হাঁস মুরগি ধরবো, কত কিছু কাজ, কত প্ল্যান করে নিয়ে বসছি আজকে। কারণ আজকে আমি আমার একটা বোনের বাসায় বেড়াইতে যাইতেছি। বোনের আবার একটা সুখবর আছে, সেই জন্য বোন বলছে বোনের কি কি খাইতে মন চায়। এখন আমার যতটুক সম্ভব আমি যতটুক পারতেছি বোনের জন্য সব কিছু জোগাড় টোগাড় নিয়ে তারপরে এখন বোনের বাসায় রওনা দিব। ওই আপুটার বাসা আবার আমার বাসা থেকে আড়াই ঘন্টা সময় লাগে আর কি যাইতে। আর এইটা আমার কেমন বোন, কি হয়, কিভাবে পাইলাম, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করবেন, সবকিছুই বলতেছি। তার আগে বলেন, এই যে দেখেন আমার বাড়ির চারপাশে যে এই যে হাঁস মুরগির ডাক, কিচিরমিচির হাঁসের ডাক, পাখির ডাক, এগুলো কেমন লাগতেছে। আর সাথে এই যে আমার সুন্দর বাগান, বাগানের এই যে এখন আজকে প্রথম কিন্তু আমি এই যে বটবটি ছিঁড়তেছি। দেখেন তো কত লম্বা লম্বা এক একটা বটবটি হয়েছে। আমার মতো এরকম কালো বটবটির চাষ আগে কে কে করছেন একটু কমেন্ট করে জানান। আর এই বটবটিগুলো খাইতে কেমন আমি কিন্তু এখনো জানি না, কারণ আমি এখনো রান্না করি নাই। এখন আমি আমার গাছ থেকে এই যে সিমগুলা ছিঁড়ে নিতেছি। আপু বলছে আপু নাকি সিমও খাইতে মন চাইছে। আমি বললাম না, ওই যে আপু যা যা বলছে তার কি কি খাইতে মন চাইছে আমার সব কিছুই আমার মনে হইতেছে তার জন্য নিয়ে যাই। এখনো কিন্তু আরো অনেক কিছু নেওয়ার বাকি আছে, সেটা দেখাই। তার আগে চলেন আমার যে হাঁস ক্যাক ক্যাক করে ডাকতেছে সেই হাঁসগুলাকে আপনাদেরকে দেখাই একটু, কতগুলা হাঁস আছে।
তো চলেন যে দেখাই কতগুলা হাঁস আছে পুকুরে আমার। দেখেন হাঁসগুলা কই চলে যায় আমারে দেখা, হাঁস ধরবো কিভাবে? ওই যে দেখেন, দেখেন ডাকতেছে কিভাবে। ওরা ইংলিশ বলে না বাংলা বলে তাও তো বুঝি না। কাম here হাঁস, কাম here. আমেরিকার হাঁস যেহেতু ইংলিশেই বুঝবে, তাই না? এই টবটার গাছটা কোথায় কোথায় গেছে আমি নিজেও কইতে পারতেছি না। ও এইটার ভিতরেই সাদা সাদা পুঁইশাক আর লাল পুঁইশাক দুইটাই আছে। হাই আল্লাহ, দেখেন কি অবস্থা। ওই আপুর জন্য এই যে ফ্রেশ ফ্রেশ এই যে কাঁচামরিচ আলা গাছ ভর্তি কাঁচামরিচ আছে, এই গাছটা আর এই তাজা তাজা এই যে পুঁইশাক, এই দুইটা দিব, কেমন হবে বলেন তো?
এগুলা কিন্তু আমার অনেক আদরের জিনিস। তারপরেও এই যে টপ সহকারে আপুকে দিয়ে দিতেছি। আপু আমার কাছে খাইতে চাইছে, আর তার বাসা আমার বাসা থেকে অনেক দূরে। আমি ইচ্ছা করলেই সাত দিন দশ দিন পরে আবার যেয়ে দিয়ে আসতে পারবো না, যার কারণে আমি এই যে টব সহকারেই পুঁইশাক আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। আপুর যখনই মন চাবে ফ্রেশ ফ্রেশ একটু কাঁচামরিচ আর পুঁইশাক যেন খাইতে পারে। সাথে আবার আমি এই যে একটু পিঠাও বানাই নিয়েছিলাম। এটা কি বলে অনেকে, দুধে ভিজানো পিঠা, চিতই পিঠা, যাই হোক যে যেই নামেই জানেন না কেন। আমি এই যে একটু পিঠাও নিয়ে নিছি। এই তো এখন সব কিছু গাড়িতে উঠাই নিছি, এখন আমরা রওনা দিব। তো যাই হোক, এখন আমি বলি উনি আমার কেমন বোন হয়। এই যে আমার সাথে কিন্তু আজকে রত্ন ভাই আসছে, রত্ন ভাই আর রত্ন ভাইয়ের বউ আসছে। আর এই যে গাড়ির থেকে আমরা সব পুঁইশাক গাছ, মরিচ গাছ এগুলো সব নামাইতেছি, খাবার দাবার তার জন্য যা যা নিয়ে আসছি।
এই
এবার বলি এই আপুকে আমরা কিভাবে চিনি। এই আপু হচ্ছে আমাদের একজন ফলোয়ার, মানে আমার একজন ফলোয়ার। এই যে দেখেন, এই আপুটা যে আমাকে কি পরিমাণ আদর করে বলার মতো না। সে মাঝে মাঝে, আর আপুর এই যে দুই মেয়ে, দুই মেয়ে মাশাল্লাহ আমাকে তো নিজের খালার মতনই মনে করে।
বিদেশ
বাড়িতে আমার মনে হয় যে এই যে আমার একটা বোন পাইছি। আর অনেকে আমাকে অনেক আদর করে, অনেক দাওয়াত করে, আমার মানে যাওয়া হয় না, তাদের সাথে পরিচয় হওয়া করা হয় না। কিন্তু এই আপুর সাথে কিভাবে যেন ভাগ্যক্রমে তার সাথে আমার পরিচয় হয়ে গেছে। আর একবার আপুর বাসায় বেড়াইতে আসছে, আর আপু আমাকে এত আদর যত্ন করছে, তারপর থেকেই মানে আপুর সাথে আমার মাঝে মাঝেই দেখা হয়। আপু আমার বাসায় আসে, নাহলে আপুর বাসায় আমি যাই, কিন্তু অনেক দূরে থাকার কারণে অনেক দিন পর পর দেখা হয়, কিন্তু ফোনে মাঝে মাঝেই কথা হয়। আপু আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করছে। আর হচ্ছে এইটা হচ্ছে আপুর বড় মেয়ে, আপুর দুই মেয়ে, ছোট একটা আর এই যে বড় মেয়ে। আমি অহনাকে জিজ্ঞেস, ওর নাম অহনা, আমি অহনাকে জিজ্ঞেস করতেছিলাম, অহনা তুমি কি আগে কখনো এই বটবটি দেখছো, এগুলোর নাম জানো? তখন ও বলতেছে হ্যাঁ আমি দেখছি, কিন্তু গ্রিন কালারের মানে সবুজ কালারের বটবটি দেখছি, এরকম কালো কালারের দেখি নাই। এটা কালো না অবশ্য, পার্পল কালারের বটবটি আর কি দেখি নাই। আমি মনে হয় দেখছি বাট মনে নাই। আমারও মনে হয়েছে আমি সবসময় মনে হয় গ্রিন কালারের মানে বটবটি দেখছি। তো যাই হোক, এই যে আপু টেবিল ভরে ফেলাইছে খাবার দাবার দিয়ে। এই তো এখন আপুর বাসায় মজার মজার খাবার দাবার খাবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।